মামুনের বউ লায়লা যেহেতু লুক পরিবর্তন করতে পারে, আমি গিললেই করতে পারবো না। আরে এটা আমার আবেগের বশত ছিল। এখন মজাটা সকিনা থেকে একটু কেটে নাও। খবরদার জ্যোতিকে উল্টা পাল্টা কমেন্ট করেন ভিডিও শেষ পর্যন্ত না দেখে। Welcome to Shreyasi, আমার আবেগের জায়গা আর পকেট খালি করার জায়গা। খালি আমার আবেগের জায়গা না, মাইয়ে কই আবেগের জায়গা। আর এমনি গোফ লাগো হয়ে আটা ময়দার দোকান। বহুত দিন হইছে ঘোরাফেরা করছি, ট্যুরে গেছি, হেই আবার গ্রামে গেছি, গ্রামে যাইয়ে রাইন্দে বাড়িয়ে পুরোই একেবারে সকিনার মতো হয়ে গেছি। ভাবলাম নিজের একটু আপডেট করি, আমার আর সকিনা সকিনার লুক ভাল লাগতেছে না। ও নিজের লুক পরিবর্তন করতে মামুনের বউ গেছিল থতমা থতমা কাটতে লইতে ঢাকা, কিন্তু আমার তত টাকা নাই আর আমার অত আবেগও নাই। তা আমি চলে এসেছি শ্রেয়সী। শ্রেয়সীতে আমার একমাত্র কারণ হইল গিয়ে এইখানে আইলে আপনি একদম অল প্রোডাক্ট মেকআপ থেকে শুরু করে স্কিন কেয়ার থেকে শুরু করে সব পাইয়ে যাবেন। আর হইলো গিয়ে নিউ ইয়ার সেল চলতে ছিল, সেই সুযোগই হইলো গিয়ে আবেগের বশত পকেট ভরিয়া টাকা নিয়ে চলে আইছি। এরকম আবেগ আমার খুব সহজে কাজ করে না, কিন্তু বহুত দিন পর পর এরকমের আবেগে কাজ করে। আর যখনই আমার আবেগে কাজ করে তখন আর বিবেকে কোনো কাজ করে না। আর যখন আমার বিবেক ফিরে আসে ততক্ষণে আমার পকেট ফাঁকা হয়ে যায়। তো লুক পরিবর্তনের প্রথম ধাপ হইলো আটা ময়দা মাখতে হবে। তো সুন্দর মতো দামি দামি কয়টা আমি এখান দিয়ে মেকআপ প্রোডাক্ট নিউ, যেগুলো এই জায়গার আপুরা আপনার সুন্দর মতো হাতের মধ্যে বা গালের মধ্যে দিয়ে তারপর দেখাই দিবে কোন শেড আপনার মুখের লাগে যাইবে, কোন শেডটা ভালো হইবে। যেহেতু আপনাকে তানিশা মেকআপ শেকআপ করে না বা করতো না, হের লেগে আমাদের মেকআপ প্রোডাক্ট খুবই কম। তো ভাবলাম আজ হইলো গিয়ে হাই ব্র্যান্ডের সব প্রোডাক্টগুলো আমার মেকআপ করতে এ টু জেড যা যা লাগে সবগুলা নিমু। কারণ আমি এই জায়গায় ওই জায়গায় যখন যাই তখন দেখি সবাই কি সুন্দর অসাধারণ ভাবে সাজিয়ে, আর আমি সাধারণভাবে গেলে তখন আমার খুবই লজ্জা লাগে। এই লজ্জার মুখে আর পড়তে পারবো না। মামুনের বউ যেহেতু লুক পরিবর্তন করতে পারে, তাইলে আমার মতো সকিনা গিল্লেকে লুক পরিবর্তন করতে পারবে না। এইখানে আইলে গিয়ে সব দামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট গুলা, যেগুলা Top Face, Revolution, Wet n Wild, Pastel, এইগুলা সব আমি ট্রাই করলাম। অবশেষে আমি টপ ফেসের সব প্রোডাক্ট গুলো এক লাগে লই লাইছি। বিল কত টাকা আসিছে সে জিজ্ঞাসা করি আমায় লজ্জা দেবেন না। এই ভিডিও আমার ঘরের মানুষ দেখতে পেলে তখন আমার ঘরে কয়দিন ভাত খাওয়া অফ হয়ে যাবে। তো বরিশালের মানুষ যারা আছেন তারা হগল দিয়ে এই জায়গায় আইয়া শ্রেয়সীতে আইয়া আপনারা কেনাকাটা করতে পারেন। আর যারা দূরে আছেন তারা হইল গিয়া তাও আমি পেজ মেনশন করে দিব, শ্রেয়সীর পেজ আছে, তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়। চাইলে আপনারা এইখান দিয়া হোম ডেলিভারিতেও নিতে পারবেন। এত কিছু ডিটেলে কওয়ার একটাই কারণ হে হইলো আপুরা যারা আমার ইনবক্স করবেন যে আপু বরিশালের সব থেকে ভালো মেকআপ প্রোডাক্ট বা আপনি কোন জায়গা দিয়ে প্রোডাক্ট কেনেন হাইয়া একটু কন, হাইয়া কওয়ার লাগে এত সুন্দর ডিটেলস করে আপনি কইছি, নাহলে এত কষ্ট হয়ে আপনাকে ডিটেলস কওয়ার আমার কোনো মানেই আছিল না। মেকআপ তো কিনছি, মেকআপ উড়ানোর লাগে আবার প্রোডাক্ট নেওয়া লাগবে না। এই যে হাজার হাজার টাকার মেকআপ গুলারে মোহের মধ্যে মাখমু, এগুলারে তো আবার উড়ান নেওয়া লাগবে, এর লেগে মেকআপ উড়ানোর লাগেও প্রোডাক্ট লইয়ে লইছি। আর যেহেতু এখন পুরা বাংলাদেশে একটাই শীতের সিজন, হইলে লেগে শীতের প্রোডাক্ট তো লওয়া লাগবে, থতমার মধ্যে যা যা মাহা লাগবে সব লইয়ে লইছি, কারণ নাইয়ে উঠলে হেই বরাবর থতমা সহ টান বাজায় সরসর হরে খালি। এইখানে আবেগ তো শেষ, মানে এইখানের কেনাকাটা তো শেষ, হ্যাঁ বুঝলাম। এখন চলে যাবো শ্রেয়সীর দ্বিতীয় তলায়, মানে ওই লুগি আমার দ্বিতীয় আবেগ যে কাজ করছে সেইটা দেখানোর লাগে। এই যে দেখতেছেন আমার লম্বা লম্বা চুলগুলা, যেগুলার গায়ে আমি বহুত দিন ধরে হাত লাগাই নাই, কেসি কুচি কিছুই লাগাই নাই, কিন্তু যাই না কোন আবেগের বশত ভূতে কিলাইছে আমার যে আজ আমি হেয়ার কাটিং করতে আইছি। আমার যে এতটুকু মনে কত কিছু চাই হাইয়াই কইতে হয় না, কিন্তু আজ আবেগের বশতে যে কাজটা আমি করছি এই কাজের মাসুল আমার বহুত দিন ধরে দিতে হইবে। আরে আমার কি দোষ, সব দোষ তো ওই মামুন্যার বড় আর বউরে আমি দেখি দিন দিন লুক পরিবর্তন করে। আমি একটু ভাবলাম আমার লুকটারে পরিবর্তন করে দেখি যে কেমন দেয়, হের লেগে একটু ঘষা মাজাও করলাম, মানে একটু ফেসিয়ালও করে লইলাম। সবাইরও তো মন, আমারও তো একটু মন, মনে তো চাইতেই পারে নিজের একটু সমলক্ষ করে নতুন ভাবে একটু নতুন করে সাজাইয়া দেখার লাগে। সেই খুশিতেই আমি আমার চুলগুলারে বলে দিতে আইছি, এই কটাই তো চুল, আর মানুষের যে ছোট ছোট চুল কাটলে কত সুন্দর দেয়। তো সুন্দর মতো আমি একটা হেয়ার কাটিং এর নাম দিছি, কিন্তু আসলে যে এই হেয়ার কাটিং এতগুলো চুল কাটা লাগবে আমি কিন্তু হাইয়া বুঝি নাই। যতক্ষণে আমার বিবেক ফিরে আইছে ততক্ষণে আমার চুলের অর্ধেক কাটা হয়ে গেছে। ওয়াইদা ওই আপনারা আমার গালাগালি করেন না, কেমন লাগতেছে হাইয়ে কইেন না, সবসময় যে এক লোক থাকবে এমনটা না। আর যারা ভাবছেন যে আমার পুরো চুল কাটতেই একেবারে একটু একটু বানাই হেলাইছে, আরে মেয়া না, আপনি তানিশা পাগল হইলেও এত পাগল না। পিছনের চুল কিন্তু হয় আগের মতো বড় বড়ই আছে, খালি সামনের দিয়ে একটু ঢং করে স্টাইল করে কাটছি। আর আপনাকে তানিশাপুর মাথায় মাশাল্লাহ অনেক ভালোই চুল আছে, সামনের দিয়ে এতখানি অর্ধেক কাটলেও পিছনে এখনো বহু চুল রয়ে গেছে। যাক, নিউ লুকে তানিশাপুর কেমন লাগতেছে এই কিন্তু অবশ্যই কইন, ঠকলে তো বাপের দ্বারা কয়া যায় না, এখন কিছু কইয়ে লাভ আছে? আপনাকে কার কার এমন আবেগে কাজ করে তারা কিন্তু অবশ্যই ভিডিও শেয়ার করে কমেন্ট করেন।